সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না।
এই সরকারের বডি ল্যাঙ্গুয়েজে কোনোভাবেই মনে হচ্ছে না যে এই সরকার একটা অ্যাম্বিশিয়াস সরকার। একটা ভালো নির্বাচন হলে এই সরকারের ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক কম।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ইতিমধ্যেই দেশের ভিতর বিরাজমান অস্থিতিশীল পরিবেশকে কেন্দ্র করে উপদেষ্টাদের উদ্দেশ্যে গণমাধ্যমে বিভিন্ন তথ্য তুলে ধরেন। পার্থ বলেন, অন্তর্বর্তী সরকারকে আমাদের সময় ও সুযোগ দেওয়া দরকার। তবে এর অর্থ এই নয় যে আমি বলবো আপনি যতদিন ইচ্ছা ক্ষমতায় থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়ক উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার নামানো এবং দেশ চালানো দুটো ভিন্ন জিনিস, দুটি এক জিনিস নয়।
সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না।
তিনি আরও বলেন, ক্ষমতার আসনে বসে যদি মনে করেন এটিই আমার ক্রেডিট ছিল, তাহলে আপনারা ভুল ভাবছেন। উপদেষ্টাদের হুঁশিয়ারি দিয়ে একজন বলেন, ওনারা পিকনিক করতে আসছে, তবে তারা পিকনিক করারও যোগ্য না।
যে পিকনিক করতে আসেন নাই, দেশ চালাইতে আসছেন, ওনারা পিকনিক করানোর যোগ্য না।
আরও বলেন, জনগণ তাদের ক্ষমতায় বসিয়েছেন আঙুল চোষার জন্য নয়। হয় পদত্যাগ করুন, নইলে দেশ চালানোর রোডম্যাপ তৈরি করুন, নইলে জনগণের আপনাকে টেনে নামাতে 2 দিনও টাইম লাগবে না।